আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। তেলের মধ্যে সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে এতে এক চামচ হলুদ, এক চামচ পরিমাণ মরিচ, এক চামচ পরিমাণ জিরার গুঁড়া দিয়ে সামান্য নাড়াচাড়া করে সামান্য পরিমাণ পানি দিয়ে একটু কষিয়ে নিব। তারপর এতে কয়েক পরিমাণ টমেটোর টুকরা দিয়ে দিব এবং সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব। তারপর আবার কিছুক্ষণ এটাকে নাড়িয়ে কষিয়ে নিব। কষানো হয়ে যাওয়ার পর এতে মাছের টুকরাগুলো দিয়ে দিব। দেখেন দেখতে কত সুন্দর এবং লোভনীয় লাগছে। তারপর সামান্য পরিমাণ পানি দিয়ে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর কিছুক্ষণ আমরা এটাকে রান্না করব। রান্না করার পর ঢাকনাটা তুলে দিব। দেখেন দেখতে কত সুন্দর হয়েছে, দেখতে অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে, খুবই লোভনীয় লাগছে। এটা আমাদের মাছের ঝোলের ফাইনাল একটা লুক। আপনাদের সকলকে দেখার জন্য ধন্যবাদ।